হায়দ্রাবাদে আমি 2 বছর পর পর জলসা করেছি, এর আগের বছরও জলসা করেছি, এই বছরও করেছি। তো গতবারে আমি জলসা রাত 11টায় শেষ করেছি। তো আমার গ্রামের এলাকার ছেলেরা সোনার ব্যবসা করে, আমাকে সঙ্গে করে নিয়ে গেল, হুজুর চলুন পেস্তা হাউসে নিয়ে যাব, যেখানে হালিম বিখ্যাত। হালিম খেলাম, তারপরে জুস ফুস খাওয়ালে আমরা চারমিনারে চলো। চারমিনারে গিয়ে দেখছি অনেক কিছু বিক্রি হচ্ছে। তার মধ্যে একটা ঠেলা গাড়িতে একটা মুসলিম যুবক, সে হাত ঘড়ি বিক্রি করছে। তো একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো। আমরা ইসকা কিতনা রুপিয়া কিমত হ্যায়? বলে মৌলানা 200 রুপিয়া। আমরা 150 মে মিলেগা? বলে লে লিজিয়ে। আমি 150 টাকায় কিনলাম, হাতে পরে নিলাম। সেই ঘড়ি পরেই আমি আমাদের দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম। সকালে 10টায় নেমেছি, ওইখান থেকে গাড়ি চেপে আমি মুর্শিদাবাদ ধুলিয়ান চলে গেলাম প্রোগ্রামে। তো আপনাদের মতো গাদা লোক বসে আছে। আমি তাদেরকে ব্র্যান্ড বুঝাতে গিয়ে বললাম, বাবা আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর 7000, একজন বললে হুজুর 3000, একজন বললে হুজুর 2500, একজন বললে 1500। যতজন বলেছে কেউ ভুল বলে নাই, সবাই ঠিক বলেছে। যদি বলেন কেন, তার একটাই কারণ বলে দিই। যে 7000 বলেছে সে মনে মনে ভাবছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি যখন আছে মালটা কুমা হবে না, ওইটা মালটা বিরান্টেটি মাল আছে। কথাটা বুঝতে পারেননি? একটা গেল, সে কিন্তু বিরান চিনতে পারেনি ঘড়িটার অরিজিনাল দাম কত, 150। আপনাদের গ্রামের কোনো ছেলে সকালবেলায় যদি ছেঁড়া প্যান্ট পরে যায়, প্যান্টটা যদি ছেঁড়া থাকে একটু, তাইলে চারটা লোক যদি চায়ের দোকানে বসে থাকে, ছেঁড়া প্যান্টটা দেখে কি বলবে জানেন? আরে ও তো গরিবের ছেলে রে, পয়সা নেই, ও তো গরিব মানুষ। বলবে না? বলবে না। ওই ছেঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, তখন বলবে ডিজাইনটা কি লাগছে বে, কোথায় পাওয়া যাবে বলতো? খালি লোকটা পাল্টি গেল, প্যানের দাম পাল্টি গেল। ঠিক বললাম না ভুল বললাম? এরপর ব্র্যান্ড আসল বাঁশটা শুনেলেন, এখনো বাঁশটা দিই না, এরপর দিচ্ছি বাঁশটা। আমাদের সমাজের লোক সমাজের হালটা শুনেলেন, আপনি কেমন ব্র্যান্ড চিনেছেন। আজকে আমাদের সমাজে একটা লোক সে সুদ খায়, লোকের মেরে নেয়, ভাইয়ের মেরে সম্পত্তি করেছে, তার খালি পয়সা আছে বলে সেই সুদখোরকে বলে মসজিদের সেক্রেটারি কর। অথচ একটা ইমানদার হালাল খায়, চাষিবাসী লোক, 5 ওয়াক্তের নামাজি, মুখে দাঁড়িয়ে আছে, এই লোকটা 500 টাকা দান করলে আর কোনো দাম নাই। সুদখোর মসজিদে 50টা ফ্যান দান করেছে বলে ওকে চেয়ারটা ছেড়ে দে, ওকে মতোয়াল্লি কর। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে তুমি কি করে ব্র্যান্ড চিনলে? আজকে বলে দিই, পশ্চিম বাংলায় যদি পশ্চিম বাংলায় 50,000 মসজিদ থাকে, 49,000 মসজিদের মতওয়াল্লি তাদের মধ্যে দিন নাই। আপনি বলুন তো, হরিহর পাড়ার কোন এই মুর্শিদাবাদ জেলার বড় বড় মাদ্রাসা দুটো, একটা হচ্ছে জালিলিয়া, একটা হচ্ছে সুরুলিয়া বেলডাঙ্গা। ঠিক বললাম না ভুল বললাম? আর একটা আবার কাছে আছে সারগাছি। এত বড় বড় মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোই খোঁজ নিয়ে দেখুন যে এলাকার মুর্শিদাবাদ জেলার কোন গ্রামের কমিটির লোক গেছে মাদ্রাসায়, দিয়ে বলেছে যে হুজুর একবার বলুন তো মতোয়াল্লির শর্তগুলো কি কি, মসজিদের সেক্রেটারি হতে গেলে কি কি শর্ত লাগবে? প্রথম শর্ত কি কি আসবে জানেন? প্রথম নম্বর শর্তটা আসবে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াতে পারে। আর আমাদের দেশে মুর্শিদাবাদে 100টা যদি মসজিদ খুঁজা হয়, 90টা মসজিদের সেক্রেটারি হারামখোর নামাজই পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? যেহেতু আপনার জেলায় বসে আছি আমি আপনার জেলার, আমি ইন্টারন্যাশনাল মাল, গোটা পশ্চিম বাংলা ঘুরছি, গোটা ভারতবর্ষ ঘুরছি, আমি সব জেলার হাল হাকিকত জানি। বড় কষ্টের বিষয়, আপনি ব্র্যান্ড চিনতে পারেননি, ওই জন্য সমাজের এই হাল। আজকে আমাদের উন্নতি নাই, তার কারণ একটাই, তুমি সুদখোর চিনেছ, খালি পয়সা আছে বলে সেই লোকটা স্ট্যান্ডার্ড হয়ে গেল, অথচ তার কামাইটা দেখলে না হারাম না হালাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথার মধ্যে বক্রতা রাখেননি। আমি আপনাদেরকে অনেক হাসাতে পারি, আমি হাসানেরও বক্তা, কিন্তু না, বড় দুঃখের সঙ্গে বলছি, আজকে আপনি খোঁজলেন 98% মুসলমান নামাজই পড়ে না পশ্চিম বাংলার, বেনামাজি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। এটা নবীজির হাদিস। তুমি কি করে নিজেকে মুসলমান বলে দাবি করো? তুমি নামাজই পড়ো না, তুমি রোজাই রাখো না, তুমি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত নও, তুমি নিজেকে বলো আমি মুসলমান। মুসলমানের পরিচয় জানো? মুসলমানের পরিচয় শুধু এটা নয় যে তুমি খালি একবার মাথা ঠুকে দিলে বছরে। আমাদের দেশে তো অনেকগুলো কোয়ালিটির নামাজি আছে। রমজান মাসের নামাজি আছে একটা, একটা আছে জুম্মার নামাজি, একটা আছে ঈদ বকরা ঈদের নামাজি। ঠিক বললাম না ভুল বললাম? শুধুমাত্র খালি ঈদ বকরা ঈদ পড়ে, আর কিচ্ছু পড়ে না। আরে 100টার মধ্যে 90টা লোক জানাজা নামাজে দোয়া জানে না। ঠিক বললাম না ভুল বললাম? ও গিয়ে নিয়ত বেঁধে ওকে জিজ্ঞেস করো কি পড়লি, বলতে পারবো, ও বলবে না, জানি না তো কি বলবে। বড় কষ্টের বিষয়। তুমি চেয়েছো ইমামের কাছে? আজকে সমাজের লোক বলে ইয়াসিন সাহেব হক কথা বলছে, এই বক্তা হক কথা বলছে। তুমি কি তোমার ইমামকে অধিকার দিয়েছো হক বলার? তুমি তোমার ইমামকে অধিকার দাওনি হক বলার। আমি দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, তুমি তোমার ইমামকে হকটা দাও, তোমার ইমাম ও ইয়াসিনের মতো হক বলবে। ইমাম যদি সুদের বায়ান করে, হারামখোররা পেছনে লাগে, একে কি করে তাড়ানো যায় চেষ্টা কর। আমি কিন্তু কারু বাপের গুলাম নয়। আমাকে যদি বলেন এই বায়ান চলবে না, আমার গাড়ি রেডি আছে, নামবো, গাড়ি চেপে পালিয়ে যাবো। তুই বুঝে লিগা, আমাকে যেখানে দাও তুমি, আমি এই কথাই বলবো, আমি এইটাই বলবো। আমার বড় কষ্ট লাগে, সমাজের লোক ইমামকে বাপের গুলাম মনে করেছে, ওই জন্য এই হাল। ইমাম যদি সুদের বায়ান করত, ইমাম যদি মসজিদে বায়ান করতে পেত যে মতোয়াল্লির যোগ্যতা কার আছে, মসজিদের সেক্রেটারি কমিটি কেমন হওয়া দরকার, বেনামাজি কমিটি হতে পারে না, মাদ্রাসা মসজিদে একজন সুদখোর থাকতে পারে না, একজন গাঁজাখোর জুড়তে পারে না, একজন বেনামাজি মসজিদের কমিটিতে জুড়তে পারে না। এই বায়ান যদি ইমাম করতে পেত, আজকে মসজিদগুলোর হাল এই হতো না। আর ইমামদেরকেও চাকরি যেত না, ইমামরা বলে দিলেই চাকরি চলে যায়। আমি বাস্তব কথা বলছি, আমার বর্ধমান জেলার কথা, কোন গ্রাম নাম করব না, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, চ্যানেলে চলে যাবে, তারা কষ্ট পাবে। শুধু রমজানের মাসে ইমাম সাহেব মাইয়াত হয়েছে, মাইয়াতের জানাজা হচ্ছে, তো প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না? থাকে না? মোড়ল থাকে। সেই গ্রামের মোড়ল সে জানাজার নামাজের আগে এলান করছে যে ভাই যারা মেহমান এসছেন তাদের জন্য খাবার আয়োজন আছে, খেয়ে যাবেন। ইমাম সাহেব তার কথা শেষ হতে না হতেই বললে রমজান মাসে খানার এলান করা হারাম। সকালবেলায় ইমামকে মসজিদ কমিটি তাড়িয়েছে। কেন? ওই হারাম কাজে তো মতোয়াল্লি নিজে জুড়ে আছে, সে তো তাড়াবি। আর আমি বলে যাচ্ছি, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। আমার কি করবি কর, কোন বাপের বেটা মুফতি আছে নিয়ে আয়, আমি স্টেজে আছি, আর কোন মৌলবি আছে নিয়ে আয়, আমি হারাম বলে গেলাম। রমজান মাসে খানাই রান্না করা যাবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, অন্যান্য মাসে যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির তরফ থেকে খানা করা জায়েজ নাই, যে কোনো মুফতির কাছে ফতোয়া নেই।
কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে বাড়িতে মাইয়াত হয়েছে সেই বাড়ির 3 দিন চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। এটা হচ্ছে নবীজির হাদিস। তার বাড়িতে তার দুঃখ আছে, 3 দিন তোমরা চুলা জ্বলতে দিও না, তোমাদের হক তাদের বাড়ির লোককে, কুটুমজনকে তোমরাই খাওয়াবে, পাড়ার লোক খাওয়াবে। আমার এলাকায়, আমার গ্রামে ওই সিস্টেমই আছে, আমাদের সিস্টেম ওই রকম আছে। কিন্তু আমাদের অনেক জায়গায় আছে যার ঘরে লোক মরেছে তারই গরু জবাই করে খাচ্ছে, তাই না? আর মজা করে খাচ্ছে, মনে হচ্ছে যে বাপের বিয়ে চলছে, বিয়ের খানা খাচ্ছে। হ্যাঁ, প্যান্ডেলে বসে। এখন তো নতুন সিস্টেম এসছে, প্যান্ডেল কর, প্যান্ডেল করে খাবি। বড় কষ্টের বিষয় আপনাদিকে বলে দিই, আমি ইসলামটা বুঝাচ্ছি আপনাদিকে খুব সহজে, আপনি বুঝতে পারেননি। আপনি ইসলাম যদি বুঝে যেতেন আমাদের মধ্যে হারাম দ্রব্য একটাও থাকতো না। আল্লাহর কসম করে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করেছেন, যে সাহাবীরা ইসলাম গ্রহণ করেছেন সেই সাহাবীরা একনিষ্ঠভাবে কলমার উপরে দাঁড়িয়ে গেছে, তারা আর পাপের দিকে চোখ দেয়নি। যখন মদকে হারাম করে দিয়েছেন, আমার আল্লাহ স্পর্শ করা হারাম করেছে, রেওয়ায়েতে আছে হাদিসে, সেই মদের ড্রামগুলো মদিনার গলিতে যেন নহরের মতো বয়ে গেছে। আর জীবনে কলমা পড়া সাহাবীরা মদের উপরে হাত রাখেন। আর সেই মুসলমান, আপনি নিজেকে মুমিন বলছেন, রসুলকে ভালোবাসনেওয়ালা কইছেন, আশিকে রসুল বলছেন, আপনি মদ কি করে খেতে পারেন? আপনি গাঁজা কি করে খেতে পারেন? আপনি অন্যায় কাজ কেমন করে করতে পারেন? আপনার দ্বারা তো অন্যায় হওয়াটা শোভনীয় নয়। চলুন আমার মুসলমান ভাই, এরপরে আমি আপনাদিকে বলবো, হাত তুলে বলুন তো মুমিন কে কে হবেন? হাত তুলেন, সকলে হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মুমিন হতে গেলে আমার আল্লাহ শর্ত রেখেছেন কোরআনে, 5টা শর্ত। কটা বললাম? 5টা। কোরআন খুলেন, আপনি যদি আমল করতে পারেন, মেনে নিতে পারেন, আপনার মধ্যে যদি এই 5টা শর্ত চলে আসে, আপনি মুমিন হবেন। শুনেলেন শর্তগুলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী, প্রকৃত মুমিন কারা? তাদের 1 নম্বর চরিত্র হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। এই দেখবেন গত কালকে না পরশু শবে বরাত আছে, তাই না? রবিবার, কালকে রবিবার, কালকে শবে বরাত। তো অনেক মেয়ে ফোন করছে, হুজুর শবে বরাতের রাতের কি নিয়ত করব? হুজুর শবে বরাতের রাতের নামাজ কি? আমি জানি না।
বলে কোথায় পাবো? আমি বললাম যে পড়ে তাকে জিজ্ঞেস কর। বলে হুজুর আপনি পড়েন? আমি বললাম, না, আমি তাহাজ্জুদ পড়ি, আমি শবে বরাতের নামাজ জানি না। যদি বলেন হুজুর আপনি নামাজ পড়েন, আপনাকে বলে দিই, কেউ যদি শবে বরাতের রোজা না রাখে গুনাহ আছে? কথা বলে না। এই দেখেন হুজুররা বলবে কোনো গুনাহ নাই কেউ যদি রাখতে না পারে। কেউ রাখলে নেকি আছে। আমাদের দেশে রোজা কারা রাখে জানেন? জীবনে যারা নামাজ পড়ে না তারা রোজা রাখে, আসল রোজা রাখে না। শবে বরাতের রোজা নিয়ে মারামারি করবে। এই কালকে আমি মোবাইলে আস্তে আস্তে দেখছিলাম, কোথাকার হুজুর জানি না, তিনি বলছেন হালুয়া রুটি করবে, হালুয়া রুটি খাবে। কে বলেছে? আমরা বলেছি হালুয়া রুটি খাওয়া হারাম? কে বললে? আমি বললাম হালুয়া রুটি খাওয়া ভালো, আমিও তো খাই, আমি চালের পিঠে খাই না, গমের আটা খাই, হালুয়াও খাই। কিন্তু কেউ যদি বলে শবে বরাতের দিনই করতে হবে, এর থেকে বড় বেদাত আর কিছু না। শবে বরাতের দিনে হালুয়া রুটি করতেই হবে, এর থেকে বড় বেদাত আর কিছু নাই। আমি বলে গেলাম। যদি বলেন মন গেইছে করে খাচ্ছি, আলহামদুলিল্লাহ করে রোজ খান না, কে মানা করেছে? আপনার কালকে মনে হয়েছে যে কালকে শবে বরাতের দিনে সুযোগ আছে, বাড়িতে আছি, কই গো আজকে একটু পিঠে করো না খাই, আজকে একটু পোলাও করো না খাই, খান, কে নিষেধ করেছে? কালকে খান, আজকে খান, পরশু খান, তরশু খান, রোজ খান, কোনো অসুবিধা নাই। আমি তো বাড়িতে থাকতেই পাই না, আমি রমজান মাসে বাড়িতে সময় কাটাই। আমি রমজান মাসে যেদিনে ইচ্ছা যায় সেদিনে বিরিয়ানি রান্না করে খাই নিজের হাতে, আমি নিজে রান্না করে খাই বাড়িতে, কোনো অসুবিধা নাই, সবাই মিলে খাই, তো অসুবিধা কি আছে? খাবার জিনিস কখনো হারাম হয়? কিন্তু দিনক্ষণ করে এইটাই বেদাত। শবে বরাতের নামাজ যদি কেউ এই মুহূর্তে এসে খালি হাদিস থেকে বার করে আমাকে দেখিয়ে দেবে, হাদিস কোরআন থেকে শবে বরাতের আলাদা কোনো স্পেশাল নামাজ আছে, আমি এক্ষুনি জুতোর মালা পরে বাড়ি যাবো এইখান থেকে, ললিতপুর থেকে। ডেকে নিয়ে আসুন, কোন মৌলবি আছে আপনাদের জানা মতে, স্টেজে নিয়ে আসুন। সে খালি হাদিস বার করে দেখিয়ে দিবে। আর যদি বলে, এ দেখেন মানুষের গুমরাহিটা বলে দিই, আপনি বলবেন কোথায় নিষেধ আছে, এটা আপনার প্রশ্ন। করতে নাই কোথায় আছে? নামাজ পড়া যাবে না, আমি তো পড়া যাবে না, নামাজ পড়লে তো নেকি। আপনি রোজ পড়ুন, ভালো জিনিস, কেন পড়বেন না? নফল নামাজ পড়লে নেকি আছে না নাই? কথা বলেন, নেকি আছে, রোজ পড়ুন। কিন্তু আপনি যদি বলেন শবে বরাতের নামাজ পড়তেই হবে, তখন আমি বলবো শবে বরাতের স্পেশাল নামাজ নাই। রোজা আপনি রাখতে পারেন, নফল রোজা রাখলে নেকি, না লাগলে গুনাহ নাই। চলুন, আপনি যদি বলেন হাদিস দেখান, চলবে না। আপনাকে বলে দিই, আমি উত্তর দিচ্ছি। আজকে এশার নামাজ ফরজ নামাজ ক রাকাত পড়েছে? 4 রাকাত। আমি ইয়াসিন যদি বলি যে কাল থেকে 6 রাকাত পড়বে, কি চাইবেন আমার কাছে? কথা বলে না, দলিল চাইবেন যে আপনি হাদিস থেকে দলিল দেন 6 রাকাত কেন পড়ব। আমি যদি বলি পড়া চলবে না ওই দলিলটা দে, তো এই মৌলবি খুঁজে পাবে? এই যে জায়গায় জলসা করছি, আমি যদি বলি জায়গাটা আমার বাপের, কি চাইবেন? দলিল। আর আমি যদি বলি আমার বাপের লয় ওই দলিলটা লিয়াই, তো আমাকে পাগলখানায় পাঠাবেন না পাঠাবেন না? পাঠাবে। বড় কষ্ট লাগে, এই জায়গার দলিল আমাকে দিতে হবে, আর তুমি শবে বরাতের বলছো নামাজ আছে, তো দলিলটা তো তুই দিবি, আমি কেন দেবো না? এটা তুই বলছিস জায়গা আমার, তো জায়গা তো দলিল তোকে দেখাতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তুমি যখন বলছো যে নামাজ পড়তেই হবে আর হালুয়া রুটি করতেই হবে, তাহলে তো দলিলটা তুই দিবি আগে। বলছে নাই, বলছে হালুয়া রুটি খাওয়া খারাপ, কে বলেছে খারাপ? কিন্তু তুমি বলছো করতে হবে। দেখবেন, আর মুর্শিদাবাদের খবর জানি না, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 2 24 পরগনা, এই শবে বরাতের কালকের রাতে সারা রাত জাগে। কোন মাল কটা গুটকা খোর কটা বাইক নিয়ে ঘুরছে ইয়ং ছেলেগুলো, আর সারা রাত গুটকা খাচ্ছে, আর একবার করে এসে উজু করে মসজিদ বলে কত রাকাত পড়লিবে? বলে 50 রাকাত, 175 রাকাত। তোর নামাজটাই হয় না। ও 175 রাকাত নামাজ, এই নামাজ কখনো কবুল হয়? আমি নামাজ আপনাদিকে বুঝাবার জন্য আয়াতটা পড়েছি। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে নামাজটা পড়বেন নামাজের মধ্যে জান থাকতে হবে, খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করতে হবে। আমার নবী বিশ্ব নবী বললেন ফাইন্নাহু ইয়ারাক, ভাইয়েরা মায়েরা শুনে যান, 2 রাকাত নামাজ পড়বেন, কিন্তু নামাজটার মধ্যে জান থাকতে হবে, খুশু খুজু এবং ধীর স্থিরতা থাকতে হবে তোমার নামাজের মধ্যে। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এটা মনে মনে ভাববে, নামাজের মধ্যে তোমার মনোযোগ আসবে যে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। আর নামাজ হচ্ছে কম্পালসারি।